এই সময়ের মধ্যে গোটা দেশ জুড়ে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী ইউনিয়ন সমূহ এবং গণসংগঠনগুলো সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ সংগঠিত করার লক্ষ্যে আগামী মে মাসের কুড়ি তারিখ দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। ইতিমধ্যে এই ধর্মঘটকে সফল করার জন্য গোটা দেশের বিভিন্ন প্রান্তে নানাভাবে কর্মসূচি নজরে পড়ছে। এরই অঙ্গ হিসেবে আগরতলা টাউন হলে বামপন্থী ট্রেড ইউনিয়ন সমূহ সহ বিভিন্ন সমভাবাপন্ন সংগঠনগুলো সম্মিলিতভাবে আজ রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত করে। এই কনভেনশন থেকে বর্তমান সময়ের রাজনৈতিক পারিপার্শ্বিক আলোচনা এবং বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আগামী বিশে মে প্রস্তাবিত দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান বারবার ধ্বনিত এবং প্রতিধ্বনিত হয়। এই রাজ্যভিত্তিক কনভেনশন থেকে দাবি উঠে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে এগিয়ে দাবিতে বিভিন্ন প্রকারের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা হবে। এই কনভেনশনে বামপন্থী শ্রমিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দে আলোচনা করার সময় গোটা দেশ জুড়ে সরকার অনৈতিকভাবে দেশের বিভিন্ন সম্পদ বেসরকারিদের হাতে তুলে দিচ্ছে বলে অভিযোগ করেন। পাশাপাশি প্রাক্তন মন্ত্রী দাবি করেন, সরকারের যে প্রবণতা সেই প্রবণতা অনুযায়ী যদি ইন্স্যুরেন্স সেক্টর থেকে শুরু করে ব্যাংকিং ক্ষেত্রকে বেসরকারি হাতে তুলে দেওয়া হয় তাহলে গোটা দেশের মানুষ মহা বিপদের মধ্যে পড়বে। এই জায়গায় দাঁড়িয়ে চুপ করে বসে না থেকে হাতে হাত ধরে লড়াই এবং আন্দোলনের মধ্য দিয়ে প্রতিবাদের ভাষাকে দীর্ঘায়িত করার আহ্বান রাখেন মানিক দে সহ অন্যান্য বক্তারা। এই কনভেনশনে রাজ্যের প্রাক্তন সাংসদ বামপন্থী শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য একাধিক বক্তা প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা উত্থাপন করেন।
নোঙর করে মাল যেখানে খালাস হয়, ভালো ভালো যে ডকগুলো, গুরুত্বপূর্ণ যে ডকগুলো, এগুলো বিক্রি করে দিয়েছে। বিমানবন্দর অলরেডি আটটা তুলে দিয়েছেন, বাকিগুলো প্রসেস চলছে। আপনাদের আগরতলা কখন তুলে দেবেন ঠিক নেই। এগুলি সব একটা মানে জনগণের টাকায় তৈরি করা, বেসরকারি মালিকের হাতে হস্তান্তর করে। কার টাকায় তৈরি হয়েছে? মোদির টাকা, বিজেপির টাকা, জনগণের টাকায় তৈরি হয়েছে, জনগণের সম্পদ। এইভাবে জনগণের প্রতিটা সম্পদ আজকে তুলে দিচ্ছে, সমস্ত তাদের হাতে, পুঁজিপতিদের হাতে জলের ধরে তুলে দিচ্ছে। ধরো হাজার টাকার মাল পাঁচ টাকা, এইভাবে তুলে দিচ্ছে। এটাকে মেনে নেবেন কিনা ঠিক করুন। কয়লা খনিগুলো বিক্রি করে দিচ্ছেন, স্টিল ইন্ডাস্ট্রিগুলোকে স্তব্ধ করে দিচ্ছেন। লড়াই চলছে, লড়াই চলছে। ইন্স্যুরেন্স সেক্টর লড়াই করছে, ব্যাংক সেক্টর লড়াই করছে, আলাদাভাবে প্রত্যেকটা সেক্টর তারা লড়াই করছে এবং সেই লড়াই চলছে, এখনো জারি আছে। আমরা ধারণা যে আগামী কুড়ি তারিখে ধর্মঘটে সেক্টর ভিত্তিক তারা সেই আন্দোলনে অংশ নেবেন। কেউ কেউ ভাবতে পারেন ব্যাংক ইন্স্যুরেন্সের মতো এই দুইটা ক্ষেত্র সরকারের ভবিষ্যৎ, জনগণের ভবিষ্যৎ নির্ভর করে।
কারণ এটা আর্থিক ক্ষেত্র, ব্যাংক অ্যান্ড ইন্স্যুরেন্স, এই আর্থিক ক্ষেত্র যদি বেসরকারি হাতে চলে যায়, আপনারা জনগণের চাওয়ার পাওয়ার কিচ্ছু রইল না। এবং এই বেসরকারি ক্ষেত্রে দিয়ে দিচ্ছে আর্থিক ক্ষেত্রটাকে। তো সরকারটা কি ট্যাক্সও তোলো, না দিলে পিটাও, আর এই ট্যাক্সের টাকা লুট করে বড়লোকদের ঋণ মুকুব করে দাও। এই হলো এই বর্তমান সরকারের, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। জনগণের পকেট কাটো, direct tax, indirect tax, নানা ধরনের ট্যাক্স, জিএসটির নামে মানুষের পকেট কেটে একবার ছিঁড়ে ফেলছেন। আর সেই লুটে এই টাকা মানুষ দিচ্ছেন এটা পরিষেবার জন্য, খাদ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা, তারপর স্বাস্থ্য পরিষেবা রাটে উঠে দিয়েছেন সব বেসরকারি হাতে। একটা গরিব মানুষ এখন চিকিৎসা হতে পারে? গরিব মানুষের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারবে? যেই জায়গায় দেশটাকে নিয়ে গেছেন তারা, কয়টা মানুষের পক্ষে সম্ভব? এগুলোকে সমস্ত বেসরকারি হাতে তুলে দিচ্ছেন, সর্বনাশের কিনারে নিয়ে যাচ্ছেন। এটাই লড়াই, এটাই আন্দোলন। এটা শুধু কয়েকটা ট্রেড ইউনিয়নের বিষয় না। আপনি এই দেশের নাগরিক, আপনার ছেলে মেয়ে আছে, আপনার সংসার আছে, আপনার পরিজন আছে, তারা বাঁচবে কি মরবে এটা নির্ভর করে কিন্তু এই জিনিসগুলোর উপর। এবং এটাকে যদি না আটকাতে পারেন, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ বিপন্ন, আপনার ভবিষ্যৎ বিপন্ন, আরো চরম বিপদ আপনার জন্য ভবিষ্যৎ অপেক্ষা করছে। সিদ্ধান্ত নিন কোন পক্ষে আপনি থাকবেন, কি লুটেরাদের পক্ষে, না যারা লুণ্ঠিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে তাদের পক্ষে, শোষিতদের পক্ষে আপনাকে ঠিক করতে হবে। আপনি শোষিত হিসেবে আমাদের দাবি, আপনি কেন বসে আছেন, কেন ঘরে বসে থাকবেন? হাতে হাত মিলাই শক্তি আমাদের বিরাট, আমাদের একতা যেহেতু আমরা তৈরি করতে পারছি না, শক্তিটাকে যেহেতু এক জায়গায় আনতে পারছি না, যা খুশি তা করে বেড়াচ্ছে। আমরা যদি শক্তিটাকে একটা জায়গায় আনতে পারি, শক্তিটাকে যদি এক জায়গায় সংহত করতে পারি, থাকবে না, থাকবে না, উড়ে যাবে। জনগণ যখন রাস্তায় নামে, মানুষ যখন রাস্তায় নেমে দাঁতে দাঁত কষে প্রতিরোধ করে, এই শাসক দল সরকারে থাকতে পারে না। ওই তাকিয়ে দেখুন শ্রীলঙ্কা, স্বৈরাচারী সরকার টিকে থাকতে পেরেছে? এবং তাকিয়ে দেখুন পৃথিবীর অসংখ্য দেশে, পাশের দেশ বাংলাদেশ, কিছু স্বৈরাচারিতা তো ছিল, মানুষের সমাধান তো করতে পারেনি, একটা সাম্প্রদায়িক শক্তি সুযোগ নিয়ে সরকারে এসে গেছে। এটা হয় কি মানুষের জন্য কাজ না করে আমি যা ভেবেছি, আমি যা করছি, অহংকার, অসম্ভব অহংকার হয়ে গেছে। দেখলেন তো এই বিধানসভায় একটা বিরোধী দল কথা বলতে দেয় না, উত্তর তো দূরের কথা, হ্যাঁ ঘরে ঢুকিয়ে দেব। কি ব্যাপার? যখন খাইয়ে বাঁচিয়ে রেখেছে আমাদেরকে, এখানে বামপন্থী আন্দোলনকে যখন তারা বাঁচিয়ে রেখেছে, ঘরে ঢুকিয়ে দেবো। তিনি কি আমাদের গার্জিয়ান না কোথাকার অভিভাবক? ঘরে ঢুকিয়ে দেব শব্দ এটা। অহংকার কোথায় গেছে বুঝতে পারছেন? কাজে এটার কাছে যদি মনে করেন যে চুপ করে বসে থাকবেন, ঘরে বসে থাকবেন, আপনার মাথার উপর কিন্তু বসে যাবে, আপনি কিন্তু রেহাই পাবেন না। কেউ যদি খুশি হয়ে থাকেন এটা একটা দলের উপর দিয়ে চলছে, আমরা তো ভালোই আছি, না, শুরু হয় তাদের উপর দিয়ে যারা প্রথম প্রতিবাদী হয়, শেষটা হয় আমজনতার উপর দিয়ে। আজকের ভারতবর্ষে শুরু হয়েছে বামপন্থীদের উপর দিয়ে, শেষটা কিন্তু কেউ রেহাই পাবেন না, কেউ রেহাই পাবেন না।